আমার ছোট ছেলে ডাল খেতে চেয়েছে, তাই আমি ছেলের জন্য ডাল রান্না করছি। তো ভাবলাম সবার সাথে গল্প করি আর ডাল রান্নাটা করি। ডাল খেতে আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু আমার ছোট ছেলে ডাল খেতে পছন্দ করে। ডালেরও কিন্তু এক একটা এক এক রকম স্বাদ। আম ডালের একরকম স্বাদ, চালতা দিয়ে যেই ডালটা রান্না করা হয় ওই ডালটা অন্যরকম স্বাদ। কেউ জলপাই দিয়েও রান্না করে, খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু ডাল আমি তেমন একটা পছন্দ করি না, কিন্তু ঘন করে রান্না করলে খেতে ভালো লাগে। তো যাই হোক, ডালগুলো আজকে আমি ঘন করে রান্না করছি। ঘন ডাল খেতে কিন্তু ভালো লাগে পাতলা ডালের চাইতে। কেউ কেউ আবার পাতলা ডাল খেতে পছন্দ করে, কেউ কেউ ঘন ডাল খেতে পছন্দ করে। আসলে আমি ডাল খেতেই পছন্দ করি না। যাই হোক, ছেলে খেতে চেয়েছে, তাই আজকে ডাল রান্না করছি। ভাবলাম সবার সাথে ডাল রান্নাটাও শেয়ার করি। গল্প করতে করতে ডাল রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটা বাগার দিয়ে নিচ্ছি। রসুনগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি ডালগুলোকে বাগার দিয়ে দিচ্ছি। হয়ে গেল ডাল রান্না। টমেটো আর ধনিয়া পাতায় ডালের স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। ডালের কালারটাও কিন্তু দেখতে ভালো হয়েছে। তো যাই হোক, কেমন হয়েছে বন্ধুরা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।